মুমিনের ঈমান কেমন হওয়া উচিত? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, মুমিন, ইন্নামাল মুমিনুন যারা নিশ্চয় যারা মুমিন হবে, ইযা যুকিরাল্লাহ তার সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যখন আল্লাহর কথা বলা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আয়াত শোনার পর মুমিনের কি হবে? আল্লাহ বলেন যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কথা শোনার পর, আল্লাহর আয়াত শোনার পর মুমিনের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের ঈমানটা বৃদ্ধি করে দেন। রব্বুল আলামিন বলেন শুধু ঈমান বাড়িয়ে দেয়, এখানে শেষ নয়, আর কি করেন? আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের ঈমান বাড়ানোর পাশাপাশি আরেকটা জিনিস আমি তার করি, সেটা হলো যারা প্রকৃতপক্ষে মুমিন হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে, যারা অন্তর দিয়ে আল্লাহকে ভালোবাসবে, যারা দ্বীনের ভিতরে সঠিকভাবে থাকবে, এই ব্যক্তির ভিতরে আরেকটা লক্ষণ আমি দান করে দেই, সেটা হলো মুমিনের ঈমানটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে রব্বুল আলামিন নিয়ে যান, মুমিন আর দুনিয়ার কারোর উপরে ভরসা করে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন তখন ভরসা করে কার উপরে? আমার ভাইরা, আমরা যারা এখানে বসে আছি নিজেকে ঈমানের দাবিদারে মুসলমান বলে নিজেকে মনে করি, ঈমানদার হিসাবে মানুষের সামনে স্বীকৃতি দিয়ে ঘোষণা দেই, কিন্তু আমাদের ভিতরে এমন এমন আছে কিনা যারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে প্রত্যেকটি কাজের ভরসা করি, আমরা খাই না খাই আমাদের সকল বিষয়ের ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? আমাদের সকল ভরসা হবে কার উপরে? চাইবো কার কাছে? বিপদ আপদ বালা মুসিবতে বলবো কার কাছে? সকল বিষয় বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই বলতে হবে। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মুমিনের ঈমান চিনার জন্য এই আয়াত দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। ঠিক কিনা? আমরা দুনিয়ার ভিতরে আসি, কিন্তু আল্লাহর ভয়ে, মৃত্যুর ভয়ে আমাদের মন কাঁদে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। এই দুনিয়া পেয়ে আমার বদলে গেল মন, দু নয়নে এলো শুধু রঙিন স্বপন। এই দুনিয়া পেয়ে আমার বদলে গেল মন, দু নয়নে এলো শুধু রঙিন স্বপন। ভাবলো না মন আল্লাহ ছাড়া, ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো উপায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। থাকতে সময় আল্লাহ কি মন ডাকরে হরদম, এই দুনিয়ায় এই জীবনের সময় বড় কম। হাসর মিজান পুলসিরাতে হাসর মিজান পুলসিরাতে সে ছাড়া কেউ নাই, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। বলেন আমিন। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ঐতিহ্যবাহী মেহেরপুর জেলার নতুন মদনাডাঙ্গা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম ফরাজি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে কবুল করুক, তার হায়াতে বারাকা দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিন দরদি ইসলাম দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে থাকা আমার মা ও বোনেরা, সকলকে জানায় অন্তরের অন্তরস্থল থেকে অন্তর নিংড়ানো সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আজকের এই সংক্ষিপ্ত সময়, আমাকে খুবই অল্প সময় দেওয়া হয়েছে। এই অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে কোরআনের কিছু কথা আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাকে দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যে ময়দানে আজকে উপস্থিত হয়েছি এই ময়দানটা হলো কোরআনের ময়দান, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ময়দানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান হিসাবে ঘোষণা করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই ময়দানে আজকে যারা বসে আছি সকলেই জান্নাতের ময়দানে বসে আছি, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এজন্য এই জান্নাতের ময়দানে থেকে আমরা যেন মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত পেতে পারি, দুনিয়ার জীবনে এই কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার মতো যে কাজ করার দরকার এই কাজগুলা যথাযথভাবে করার তৌফিক দান করুক, বলছে আমিন। প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের পথে চলার জন্য আমাদেরকে দুইটা জিনিস দান করেছেন। কয়টা বলেন? সবাই জোরে সোরে বলেন কয়টা? আল্লাহ রাসূল বলেছেন যে তোমাদের মাঝে আমি দুইটা জিনিস দান করে গেলাম। বিদায় ভাষণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদের মাঝে আমার দিনকে, আল্লাহর দিনকে ঠিক মতন পৌঁছে দিতে পেরেছি?
সকল সাহাবীরা এক বাক্যে বলে উঠল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই দ্বীনের দাওয়াত আমাদের মাঝে পৌঁছে দিতে পেরেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যদি তোমরা দুনিয়ার বুকে আঁকড়ে ধরে রাখতে পারো, এই দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখলে আজ হতে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখে, তাহলে তারা কোনোদিনও পথভ্রষ্ট হবে, তারা রাসূলের খাঁটি উম্মত হিসাবে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। প্রিয় ভাইরা, আমরা রাসূলের দল থেকে রাসূলের উম্মত হয়ে মৃত্যুবরণ করতে চাই। কারা কারা রাজি আছে দুহাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক, বলছে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন যে তোমাদেরকে যে দুইটা জিনিস আমি রেখে গেলাম, এই দুইটা জিনিস হলো, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো রাসূলের হাদিস। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যেই ব্যক্তি মানতে পারবে, যার গোটা জীবন কোরআন দিয়ে সাজানো থাকে, এই ব্যক্তি কোনো সময় পথভ্রষ্ট হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন মানে, যারা মুমিন হয়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করেছেন যে যারা কোরআন মানে, যারা কোরআনকে ভালোবাসে, যারা মুমিন হয়, তাদের কিছু লক্ষণ রয়েছে। এই মুমিনকে চেনার জন্য কিছু লক্ষণ রয়েছে। প্রিয় হাজরিন, দেখুন, আল্লাহর এই কোরআন থেকে আমরা আমাদের অন্তরকে যাচাই বাছাই করে নিব যে আমাদের ভিতরে আল্লাহর এই মাপকাঠিটা, মুমিন চিনার যে লক্ষণ, এই লক্ষণগুলো আমাদের ভিতরে আছে কিনা। সম্মানিত হাজরিন, প্রিয় মেহের বোনের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মুমিনের ঈমান সম্পর্কে ডাক দিয়ে বলেন, যারা মুমিন হয়, মুমিনের ঈমান কেমন হওয়া উচিত? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, মুমিন, ইন্নামাল মুমিনুন যারা নিশ্চয় যারা মুমিন হবে, ইযা যুকিরাল্লাহ তার সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যখন আল্লাহর কথা বলা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আয়াত শোনার পর মুমিনের কি হবে? আল্লাহ বলেন যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কথা শোনার পর, আল্লাহর আয়াত শোনার পর মুমিনের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের ঈমানটা বৃদ্ধি করে দেন। রব্বুল আলামিন বলেন, শুধু ঈমান বাড়িয়ে দেয় এখানে শেষ নয়, আর কি করেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের ঈমান বাড়ানোর পাশাপাশি আরেকটা জিনিস আমি তার করি, সেটা হলো যারা প্রকৃতপক্ষে মুমিন হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে, যারা অন্তর দিয়ে আল্লাহকে ভালোবাসবে, যারা দ্বীনের ভিতরে সঠিকভাবে থাকবে, এই ব্যক্তির ভিতরে আরেকটা লক্ষণ আমি দান করে দেই, সেটা হলো মুমিনের ঈমানটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে রব্বুল আলামিন নিয়ে যান, মুমিন আর দুনিয়ার কারোর উপরে ভরসা করে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন তখন ভরসা করে কার উপরে? আমার ভাইরা, আমরা যারা এখানে বসে আছি নিজেকে ঈমানের দাবিদারি মুসলমান বলে নিজেকে মনে করি, ইমানদার হিসাবে মানুষের সামনে স্বীকৃতি দিয়ে ঘোষণা দেয়, কিন্তু আমাদের ভিতরে এমন এমন আছে কিনা যারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে প্রত্যেকটি কাজের ভরসা করি, আমরা খাই না খাই আমাদের সকল বিষয়ের ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? আমাদের সকল ভরসা হবে কার উপরে? চাইবো কার কাছে? বিপদ আপদ বালা মুসিবতে বলবো কার কাছে? সকল বিষয় বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই বলতে হবে। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মুমিনের ঈমান চিনার জন্য এই আয়াত দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে দিন প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে দিনের দাওয়াত না দিয়ে তিনি একা একা ইসলাম পালন করতে পারতেন, ঠিক কিনা? পারতেন কিনা? আল্লাহ রাসূল অবশ্যই একা একা দিন পালন করতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, রাসূল আপনি আপনার সমাজের লোকজনকে দিনের দাওয়াত দিন, তাদেরকে অন্যায়ের পথ থেকে তাদেরকে বাঁচান। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দেওয়ার কারণে তাকে অসংখ্য বাধা সহ্য করতে হয়েছে, বাধা বিপত্তি সহ্য করতে হয়েছে, কাফেরদের কাছ থেকে কটাক্ষ শুনতে হয়েছে, রাসূলকে মার খেতে হয়েছে, দান্দান মুবারক হারাতে হয়েছে। এরপরেও রাসূল দিনের দাওয়াত বন্ধ করে নাই। প্রিয় হাজিরিন, আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আজকেও যদি আমাদের সমাজে ইসলামের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে যদি আমাদের আজকেও যদি আমাদের অন্যায়ের বিপক্ষে যদি লড়তে গিয়ে মানুষের যদি কথা শুনতে হয়, জেলে যেতে হয়, হামলা খেতে হয়, মামলা খেতে হয়, যাই হোক না কেন, জীবন থাকা পর্যন্ত দিনের দাওয়াত বন্ধ করব না। এই পক্ষে রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহকে তুলায় দেখায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য আয়াত নাজিল করে দিলেন যে মুমিনরা দুনিয়ার ভিতরে শুধু তারা আল্লাহর ইবাদত করবে তা নয়, মুমিনরা আল্লাহর ইবাদত করার পাশাপাশি মুমিনরা মানুষকে দিনের দাওয়াত দিবে। প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার কারণে মানুষের কাছ থেকে অন্যায়ভাবে তাকে অনেক কটাক্ষ শুনতে হয়েছে। এজন্য প্রিয় হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার কারণে তারা সাহাবীরা কেমন ভাবে দিন যাপন করেছে। আল্লাহর নবী সাহাবী, তার নাম ছিল ইসলাম গ্রহণ করার পূর্বে আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা নামক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করার কারণে তার নিজের সম্পদ, তার সয় সম্পত্তি সব তাকে হারাতে হয়েছিল। এমনকি তার নিজের শরীরের পোশাক আশাক সহ সব কিছু তিনি হারিয়েছেন। এজন্য প্রিয় হাজরিন, একটু গভীরভাবে মনোযোগ দিন। এই আব্দুল উজ্জা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার পর তিনি যখন তার চাচার কাছে বললেন, আব্দুল উজ্জার পিতা মারা গিয়েছিল আগেই, যখন আব্দুল উজ্জা নাবালক তখন তার পিতা মারা যায়, তার ধন সম্পত্তির সব দায়ভার দিয়ে যায় তার চাচার কাছে। আব্দুল উজ্জা যখন তার বয়সে উপনীত হবে, যখন সে প্রাপ্ত বয়স হয়ে যাবে, তখন তার হাতে সম্পদটা বুঝে দেওয়ার জন্য অঙ্গীকার করেছিলাম। সম্মানিত প্রিয় হাজিরিন, এই আব্দুল উজ্জা যখন গ্রহণ করে নিল, চাচার কানে পৌঁছে গেল আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেছে। চাচার কাছে যখন পৌঁছে গেল, চাচার তো মাথা গরম হয়ে গেছে। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি কি ইসলাম গ্রহণ করেছো? কথা কি সত্য? বলে সত্য। এইবার বলে, আব্দুল উজ্জা, তুমি কি ইসলাম ছাড়বা? তুমি যদি ইসলাম না ছাড়ো তোমার সয় সম্পত্তি কিছুই পাবা না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, এই ইসলাম আমি গ্রহণ করেছি, এত সহজে করি না। ইসলাম সম্পর্কে আমি অনেক ঘাটাঘাটি করেছি, ইসলাম সম্পর্কে জেনেছি, আমি খোঁজ নিয়ে দেখেছি ইসলামের মতো শান্তির ধর্ম পৃথিবীতে আর নাই। আল্লাহু আকবার। এই আব্দুল উজ্জা বলল, চাচা, আমি তো ইসলাম ছাড়বই না, আমি উল্টা আপনাকে দাওয়াত দিচ্ছি চাচা যান, ইসলামের দাওয়াত আপনাকে আমি দিচ্ছি, আপনি সহ আল্লাহর পথে চলে আসেন, ইসলাম গ্রহণ করে নেন। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আব্দুল উজ্জার দাওয়াত শুনে চাচার মাথা গরম হয়ে গেছে। আব্দুল উজ্জাকে বলে, তোমার সয় সম্পত্তি তুমি কিছু পাবা না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, আমার সয় সম্পত্তির কোনো প্রয়োজন নাই, আমি যে সম্পত্তি পেয়েছি এই সম্পত্তি দুনিয়ার কোনো সম্পত্তি দিয়ে কেনা সম্ভব নাই। চাচা বলে, আব্দুল উজ্জা, তুমি যদি ইসলাম না ছাড়ো, তুমি শুনে রাখো, তোমার গায়ে যে পোশাক রয়েছে, তোমার গায়ে যে জামাটা রয়েছে, এই জামাও হলো আমার টাকা দিয়ে কেনা। অতএব তুমি যদি ইসলাম না ছাড়ো, তোমার গায়ের জামাটাও খুলে দিতে হবে। আব্দুল উজ্জা কোনো কথা না পেয়ে তার গায়ের জামা খুলে দিল, পণ্যের বস্ত্র খুলে দিল, একেবারে উলঙ্গ অবস্থায়। এইবার আব্দুল উজ্জা মায়ের দরবারে গিয়ে বলে, আম্মা জান, দরজাটা একটু খুলে দেন। আম্মা জান দরজা খুলে দেখে দরজার বাইরে যুবক ছেলে দাঁড়িয়ে আছে উলঙ্গ অবস্থায়। মা সঙ্গে সঙ্গে মুখটা কাপড় দিয়ে ঢেকে নিয়ে বলে, বাবা, তুমি আমার কাছে কি চাও? মার কাছে বলে, আম্মা জান, ইসলাম গ্রহণ করার কারণে আমি আমার সয় সম্পত্তি সব হারিয়েছি, আপনার কাছে আমি কিছুই চাই না, আপনার কাছে শুধু এতটুকু জিনিস চাই, আমার সতর ঢাকার জন্য আপনি আমাকে কিছু দেন, এই জিনিস দিয়ে আমি সতর ঢেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যেতে চাই। সম্মানিত প্রিয় হাজিরিন, একটু গভীরভাবে মনোযোগ দিন। কেমন ঈমান ছিল আল্লাহ রাসূল সাহাবীদের, কেমন ঈমান ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের, আর কেমন ঈমান আমাদের। এই আব্দুল উজ্জা প্রচুর পথ পাড়ি দিয়ে পরে রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূলের দরবারে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম হলো আব্দুল উজ্জা, আমি সুদূর থেকে আপনার কাছে এসেছি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে বসে সব ঘটনা তিনি খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘটনা শুনে আর তার দুই চোখ দিয়ে দরদর দরদর করে পানিগুলো বেয়ে বেয়ে পড়ে। কি কঠোর আচরণ তার সাথে করা হয়েছে, পণ্যের পোশাকটা রাখা হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আব্দুল উজ্জা, তুমি ইসলামের জন্য যেই ত্যাগ করেছো, ইসলামের জন্য যেই মায়া মহব্বত দেখিয়েছ, ইসলামের প্রতি তোমার যে ভালোবাসা তুমি দেখিয়েছ, এই ভালোবাসা দেখানোর কারণে আমি নবী তোমার উপর খুশি হয়ে গেছি। ও আব্দুল উজ্জা, শুনে রাখো, আজকে থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আজকে থেকে আব্দুল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আব্দুল উজ্জার নাম আব্দুল্লাহ হয়ে গেল। প্রিয় হাজরিনের জন্য আমাদের ইসলাম পালন করতে হবে সাহাবীদের মতন করে, ইসলাম পালন করতে হবে কোরআন এবং হাদিসের মোতাবেক। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, এজন্য আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি কাজ করতে হবে কোরআন এবং হাদিসতে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।